বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। মেলায় চলে আসেন, হ্যাঁ মেলা থাকছে আমাদের এখানে, আপনারা জানেন বিসিকের উদ্যোক্তা মেলা। এটা হচ্ছে পাবলিক লাইব্রেরির মাঠে, ঠিক আছে? টাউন হল, টাউন হল মাঠ বলে অনেকে, অনেকে পাবলিক লাইব্রেরির মাঠ বলে। যারা হচ্ছে টাউন হলের মাঠ আর পাবলিক লাইব্রেরির মাঠ চেনে না তাদেরকে বলছি, এটা হচ্ছে আপনার লক্ষ্মী সিনেমা হলের ঠিক অপোজিটে, ঠিক আছে? তো আমি হচ্ছে আপুরা আজকে আপনাদেরকে নতুন নতুন কিছু থ্রি পিস দেখাবো, যে থ্রি পিসগুলো আমি হচ্ছে নিয়ে এসেছি নতুন নতুন, যতটুকু পারছি দেখাবো। মানে এখানে আসলে আমার স্ট্যান্ড যেহেতু নিয়ে আসিনি বাসা থেকে, ধরে থাকবা তুমি, হ্যাঁ। পাকিস্তানি লোন, ঠিক আছে? হাতটা একটু এভাবে করে রাখো আপুরা। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি লোন, যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিসগুলো। এগুলো আপনারা জানেন আমাদের কাছে পাকিস্তানি লোন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা কিন্তু সেল হয়। নতুন যেগুলো কালেকশন এসেছে দেখাবো, খুবই হচ্ছে অনেক হচ্ছে আরামদায়ক হয় এগুলো। আমি আপনাদেরকে আজকে পরে পরে দেখাতে পারবো না পুরা, শুধু সামন পেছন ওড়না আর পাজামাটা দেখিয়ে দিব। আপনারা হচ্ছে হাতা পাজামা, প্যান্টের কাপড়, আর খুবই চমৎকার সুন্দর একটা নামাজি সাড়ে পাঁচ হাত ওড়না হবে, খুবই খুবই চমৎকার। হ্যাঁ দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সাড়ে পাঁচ হাত হবে নামাজি ওড়না, খুবই সুন্দর। এটার মধ্যে আরো কিছু কিছু কালার আছে, আমি নতুন কালারগুলো দেখাচ্ছি, পুরাতন যে কয়েকটা আছে আমি সবগুলো খুলে দেখাবো না, যেগুলো পুরাতন আছে সেগুলো আমি উপর থেকে দেখিয়ে দিব। পুরাতন বলতে ওগুলো নতুন কয়েকদিন আগের আর কি, যেগুলো আপনারা এখনো দেখেননি সেগুলো খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না, হুম খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আপনার এক কালারের প্যান্টের কাপড় হবে এটা। এটা হচ্ছে জামাটা, প্রত্যেকটা জামাতে হাতা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে জামা, পেছনের অংশ হাতা এবং পেছনের অংশ। হ্যাঁ আরো আছে বিভিন্ন ধরনের আছে, যেগুলো আছে আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে কালো রঙের পাজামার কাপড়, এটা রেড কালারের। এটা হচ্ছে জামাটা, পেছনের অংশ, হাতার হাতার কাপড়, পাজামাটা কালো এক কালার হবে। এটা হচ্ছে ঠিক আছে, এটাও সেম প্রাইস। আরও আছে অনেকগুলো। ও আগেরটা হচ্ছে কালো রঙের পায়জামার কাপড় ছিল, এটারও কালো রঙের পায়জামার কাপড়। এটার অনেক সুন্দর কম্বিনেশন, যারা একটু হালকা কালার পছন্দ করেন এটা নিতে পারেন। এবং হচ্ছে গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা জানেন খুবই আরামদায়ক হয় পুরো। এটা হচ্ছে জামা, হাতার কাপড় আর পেছনের অংশ। হ্যাঁ, এই ড্রেসগুলো অনেক সুন্দর হবে। পায়জামার কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হবে ওড়নাগুলো। ঠিক আছে, সাড়ে পাঁচ হাত, সবগুলো নামাজি ওড়না হবে। এটা একটা নতুন আছে, নতুন আসলে অনেক কয়েকটাই আছে এবং অনেক কয়েকটাই সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বাট যেগুলো আছে এখনো এগুলো অনেক সুন্দর। দেখেন আপুরা, এটা চুনরি প্রিন্টের মধ্যে, হ্যাঁ, হাতার কাপড়, পেছনের অংশ। এটা কিন্তু স্ক্রিনে কালারটা একটু মানে লাইট, লাইটের কম বেশির জন্য একটু বেশি ডিপ দেখাচ্ছে, বাট এটা আসলে ডিপ না, মিষ্টি কালার। এটা হচ্ছে মিষ্টি কালার হবে।
শাড়ি না তো, শাড়ি কি?
না, থ্রি পিস।
এটা থ্রি পিস।
বারোশো পঞ্চাশ টাকা।
শাড়ি।